মায়ের কথা মনে পড়ে সে কি কভু হারায়, তুমি আছো আমার মনের আঙিনায়। সব মুছে যায় যত দুঃখ বেদনা মায়ের দোয়ায়, তুমি জড়িয়ে ছড়িয়ে থাকো কত মায়ায়। শুনেছি মাগো তোমার মুখে নিয়ে ঘুম পাড়ানির গান, এ বিশ্বভুবন মাঝে শান্তির কলতান। চাঁদের আলোয় পৃথিবী যখন জ্যোৎস্নায় যায় ভেসে, মায়ের সে হাসি চাঁদের মুখে ঝরে। নয়নের জলে যে কথা জানায় সবাই নাহি বোঝে, মায়ের কত যে কষ্ট এই বিশ্বভুবন মাঝে। সুখের আলোয় স্বপন শিহরে জাগে, জেগে রয় দুঃখের ঝড়ে, সে যে আমার মা শুধু মাকে মনে পড়ে। মা যে কেন নাম ধরে ডাকে আজও মোর আঙিনায়, আশার মুকুল সেটা বিরহে ঝরিয়া যায়। স্মৃতির মুখরে মোর আজও তব ছায়া যে পড়ে মা, আমার যত অপরাধ তুমি করিও গো ক্ষমা। মায়া ভরা চোখে তোমার গভীর ছায়া ভুলিতে পারে না হৃদয়, তোমার শুভ কামনা হবে আমার জীবনের জয়।